যখন দরিদ্র থাকে, অসহায় থাকে, আর যখন পথ পায় না, তখন পথ হিসাবে যাকে খুঁজে না তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন কোনো পথ পায় না, রাস্তা পায় না, দরিদ্র মানুষ আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসে, পছন্দ করে। কিন্তু একই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলের কারণে, আল্লাহর কাছে মিনতি করার কারণে, আকুল আবেদনের কারণে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ বৃদ্ধি করে দেন, টাকা বৃদ্ধি করে দেয়, তখন দেখবেন ওই যে মানুষ সদা সর্বদা পাঁচ ওয়াক্ত সালাতের, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করত, দান সাদাকা করত এবং ইবাদত বন্দি করত, বিপদে পড়লে আল্লাহকে ডাকত, সব কিছু আল্লাহর ইবাদত বন্দি যে মানুষটা পালন করত, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহম করে যখন ধন সম্পদ বৃদ্ধি করে দিলেন, ব্যবসায় বরকত করে দিলেন, দেখবেন ওই মানুষ ব্যবসা ঠিক করতে গিয়ে আল্লাহকে বলেছে, আর সালাত আদায় করতে পারে না। ধন সম্পদ হওয়ার কারণে সালাতে দাঁড়িয়ে ধন সম্পদের হিসাব করে, সালাতে দাঁড়িয়ে ব্যবসার চিন্তা করে, সালাতে দাঁড়িয়ে তার যে সম্পদ আল্লাহ দিয়েছেন, কোথায় কি করব, ওখানে কি করব, সেখানে কি করব, ওখানে টাইলস নাই, ওখানে টাইলস দিতে হবে, ভালো পেশাব পায়খানা করতে হবে, বাড়িতে এসি লাগাতে হবে, ইত্যাদি ইত্যাদি চিন্তা করতেছে। সারাটা দিন এই সমস্ত চিন্তা করতেছে। যখন অবসর পাচ্ছে, অবসর সময় এগুলো চিন্তা করছে। যখন অবসর পাচ্ছে তখন ফেসবুকে নগ্ন নারী দেখতেছে, সময় পাস করছে, আল্লাহকে ভুলে যাচ্ছে। কারা? তাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছিলেন, যার কারণে ধন সম্পদ পাওয়ার কারণে এক সময় তো আল্লাহকে তো ভুলে যায় যায়, এমনকি এক পর্যায়ে নাফরমানিমূলক কথা বলে। ভাই, এত ধন সম্পদের মালিক, এত ধন সম্পদের মালিক এমনি হয়েছি? ব্রেন খাটাতে হয়েছে, কৌশল করতে হয়েছে, এমনি এমনি হয়নি। ধনের মালিক কে ছিল? আল্লাহ। সে বলতো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছেন। জি না, তাকে আল্লাহ দেননি, কিসের কারণে? চাকরি এমনি পাইনি ভাই, মেলা কষ্ট করে লেখাপড়া করছি ভাই, এমনি চাকরি পাইনি। ব্যবসায় এত বরকত, এত মাল ব্যবসায়, এত যাই জিনিস ব্যবসায় এমনি হয়নি ভাই, রাত দিন পরিশ্রম করেছি ব্যবসায়। আল্লাহকে ভুলে যায়, আল্লাহর নাফরমানিমূলক পর্যন্ত কথা বলে। আর এইরকমই একটা লোক ছিল পৃথিবীতে, যে লোককে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ধন সম্পদ দিয়েছে। একটা নয়, দুইটি নয়, 60টা খচ্চর ছিল তার চাবি বহন করার জন্য। তার চাবি বহন করার জন্য একটা বিশাল একটা দল ছিল, যুবক শক্তিশালী, চাবি বহন করার জন্য। তিনি চিন্তা ভাবনা করতেন, বিশাল একটা বাহিনী ছিল তার কি বহন করার জন্য? সম্পদের চাবি বহন করার জন্য। তাহলে চিন্তা ভাবনা করে দেখুন আল্লাহ তাকে কত ধন সম্পদ দিয়েছে।
আর ওই ব্যক্তি প্রথম দিকে ইবাদতকারী ছিলেন, মুসা আলাইহিস সালামের জামানার এক ব্যক্তি, যিনি ছিলেন মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, যার তাওরাতের কণ্ঠ ছিল সুমিষ্ট সুন্দর কণ্ঠ ছিল এবং প্রথম দিকে ইবাদতকারী বান্দা ছিল, সদা সর্বদা তাওরাত এত সুন্দরভাবে তেলাওয়াত করত, মানুষ তার প্রশংসা করত, এত সুন্দর তার কণ্ঠ, এত সুন্দরভাবে সে তাওরাত তেলাওয়াত করত। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন সম্পদ দিতে লাগলেন, ধন সম্পদ বৃদ্ধি করতে লাগলেন, এত ধনশীল হয়ে গেল। যখন তার এলাকার লোক যারা এলেমের অধিকারী, সঠিক এলেমের অধিকারী, যারা আখিরাত চায়, এমন ব্যক্তিরা যখন তাকে গিয়ে বলল, আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদের সঠিক হকটা পৌঁছে দাও, এই ধন সম্পদের সাদাকা করো, ধন সম্পদের জাকাত দাও, আল্লাহ এত ধন সম্পদ দিয়েছে, আল্লাহর প্রশংসা করো। যখন এমন কথা যখন বলল, সব কোরআনের আয়াত তিনি বলতেছেন, আমি এত ধন সম্পদ পেয়েছি আমার এলেমের কারণে, আমার জ্ঞানের কারণে। দেখেন তিনি বলছেন, আমি এই ধন সম্পদ রবের কারণে পাইনি, আমি পেয়েছি আমার জ্ঞানের কারণে। আর বুদ্ধি ছিল তাই ধন সম্পদ করেছি, আর তোর বুদ্ধি নাই তাই তুই ধন সম্পদ করতে পারিস না। আমরা বলি না, এরকম বলি আমরা অধিকাংশ মানুষ এরকম বলি, তোর বুদ্ধি নাই তাই তুই ফকির, আর আমার বুদ্ধি আছে তাই আমি এত সম্পদের মালিক। যার নাম ছিল কারুন, যার নাম কি?
কারণ।